আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের উপরে নিজের ফটো কীভাবে সেভ করবেন। এই মোবাইলের উপরে দেখতে পারবেন আমার কোনো প্রকার কিন্তু ছবি কিন্তু সেট করা নেই। এবার আমি এখানে আমার নিজের ফটো কীভাবে সেভ করব সেটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এরকমভাবে তুলবেন। তোলার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে সিম্পল আঙুল দিয়ে এরকম টাচ করে রাখবেন এরকমভাবে মোবাইলের উপরে, যে কোনো মোবাইল হতে পারে। ওটাতে করার পর এখানে দেখবেন আপনাদের ওয়ালপেপার লেখা থাকবে। এই ওয়ালপেপারের উপরে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ওয়ালপেপার শো করবে। এবার একটু সাইডে স্ক্রল ডাউন করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে, এই রকম অপশান থাকবে অনেক মোবাইলে, বা এখানে আপনাদের লোকাল ফাইল বা আপনাদের গ্যালারি অপশান কিন্তু দেওয়া থাকবে। আমি এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার এখানে কিন্তু গ্যালারি অপশান দেওয়া রয়েছে। আপনার থাকবে কি লোকাল ফাইল বা ফাইলের অপশান কিন্তু থাকবে, বা আপনাদের অন্য কোনো অপশান থাকতে পারে, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ফটো সেটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এবার এরকমভাবে কিন্তু আপনার ফটো ওখান থেকে সেট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে করবেন, আপনার মোবাইলের মধ্যে যে কোনো ফটোকে কীভাবে আপনারা আপনার নিজের ফোনের মধ্যে সেভ করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, এখানে সিম্পলভাবে আপনার গ্যালারিতে চলে আসবেন। ওটা তো হয়ে গেলো এরকমভাবে। এখানে আপনার সিম্পল গ্যালারিতে চলে আসবেন। আসার পর যে ফটোটিকে আপনারা সেট করতে চান সেই ফটোটিকে এরকমভাবে চুজ করবেন। ফটোটিকে এরকমভাবে বের করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে দেখতে পারবেন নিচের দিকে হোক বা উপরের দিকে হোক থ্রি ডট অপশান পেয়ে যাবেন। এখানে মোর লেখা থাকবে, ওই অপশান ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজ অ্যাজ ওয়ালপেপার এই অপশান ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এরকমভাবে ওয়ালপেপার কিন্তু আপনাদের সামনে দিয়ে দেবে। এবার ওয়ালপেপার দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে অ্যাপ্লাই বলে দেওয়া থাকবে, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে হোম স্ক্রিনে রাখতে চান না লক স্ক্রিনে, এটা আপনাদের দেওয়া থাকবে। যেহেতু আমি আপনাদের সামনে কি বলবো, এই যেটা আমার মোবাইলের এই সামনে থাকবে, মোবাইল অফ করলে পরে সেটা হচ্ছে এই লক স্ক্রিন, এটা আমি সেট করে দিলাম। করার পর এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইল যখন আমি এখান থেকে লক করবো তখন দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু এরকমভাবে কিন্তু দেখাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের সামনে কিন্তু আপনার নিজের ফটো সেট করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।